সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে সর্দি কাশি বা হা করে নিঃশ্বাস নেয়। তো এটা কেন হয় এবং কি কারণে এবং এটার জন্য আমরা কি মেডিসিন দেব, তো আজকের এই ভিডিওতে এই প্রসঙ্গে আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে একটা নিউজ দিতে চাচ্ছি। তো সেটা হচ্ছে যে আমরা কিছুদিন হচ্ছে পাখি নিয়ে এসেছি এবং পাখি পালতেছি। তো আমাদের পাখি থেকে বাচ্চা উৎপাদন করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাচ্চা দিতে পারবো আমরা, আমাদের ইনকিউবেটর মেশিন রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আমরা আগামীতে বাচ্চা উৎপাদন করব। তো আজকে এই ভিডিও টপিকের দিকে চলে যাই। তো তার আগে ছোট্ট করে বলি, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের যে সর্দি কাশি আমাদের পাখিগুলোকে হয়ে থাকে, তো তার কারণ হচ্ছে অ্যামোনিয়া গ্যাস থেকে অনেক সময় বেশি হয়। কারণ আমরা অনেকেই পাখিগুলো এমনভাবে ঢেকে ঢেকে রাখি বা ভেতরে একটা গ্যাস সৃষ্টি হয়, বাইরের আলো বাতাস না ঢোকার কারণে আমাদের পাখিগুলো অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু ঠান্ডা কাশি লেগে যায়। তো তারপরে অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে এরকম হয়ে যায়। আমরা অনেক সময় এই শীতের সময় কিন্তু আমরা একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা পাখিগুলোকে ঠান্ডা পানি খাওয়াই থাকি। তো যার কারণে কিন্তু এরকম সৃষ্টি হয় এই ঠান্ডা কাশিটা। তো বন্ধুরা, আমাদের পাখিগুলো যদি এরকম হয়েও থাকে তাহলে আমরা কিভাবে সমাধান করব? তো সেটা হচ্ছে যে আমাদের বাজারে একটা রেস্পিরন একটা ওষুধ রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রেস্পিরন একটা ভালো মানের একটা ওষুধ, স্কয়ার কোম্পানির। তো এটা একটা লিকুইড ওষুধ এবং এটা একশো মিলি আমাদের এখানে আমি নিয়েছিলাম একশো তিরিশ টাকা দিয়ে। তো এটা আসলে এক মিলি ওষুধ এক গ্রাম এক এক মিলি ওষুধ এক লিটার পানিতে চার দিন খাওয়াইছি, সকালে এবং বিকালে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাখি হাসি কাশি থেকে একদম সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে যদি আপনাদের পাখি হাঁ করে নিঃশ্বাস নেয় অথবা অল টাইম কাশতে থাকে তাহলে অবশ্যই আপনারা এই মেডিসিনটা দিতে পারেন। এবং পাশাপাশি আমরা তো অবশ্যই মাইক্রোনেট বা ডক্সিএভেট বা এই ধরনের ওষুধগুলো যখন আমরা খাওয়াই থাকি, অবশ্যই আমার আরেকটা ভিডিও রয়েছে, তো এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। এবং সর্বশেষ কথা যে আমাদের এই ওষুধ আসলে অত্যন্ত কার্যকরী ওষুধ। এটা শ্বাসতন্ত্রের ওপর কাজ করে থাকে এবং ভেতরে ফুসফুসের যে প্রতিরোধ ক্ষমতা এটা কমিয়ে নিয়ে আসে। তো এটা আসলে ওষুধটা দেওয়ার পরে অনেকটা পাখিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই ওষুধটা আপনারা দিতে পারেন। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে এই শীতের মধ্যে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। কুসুম কুসুম গরম পানি দিলে তাহলে আপনাদের পাখি ঠান্ডা কম লাগবে এবং সবসময় সুস্থ থাকবে, এবং ঠান্ডা লাগার কারণে কিন্তু ডিমের প্রোডাকশনটা কমে যায়। তো বন্ধুরা, অবশ্যই অনেক কিছু কথা বলাই হলো। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।